অনেকদিন কাচ্চি খাওয়া হয় না, তাই হেইয়ের লিগি আজকে মোরা কাচ্চি খাইতে বাইরে গেছি দুই বান্ধবী, বুঝলেন। কমনে গেছি একটুখানি গেস্ট করেন দি, থাক আমি কইয়ে দিই। আমরা গেছালাম আগ্রাবাদ চট্টগ্রাম কাচ্চি ঢাইং। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সেটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মোরা দুই বান্ধবী মিললে চলে গেছিলাম মার্কেটে, হেয়ার পর গেছিলাম মনে করেন পার্লারে, বুঝছেন। হেয়ের পর বাসায় গিয়ে রান মুকুট কোনের খামুকুত কোনে লাগিয়ে গেছে খিদে, চিন্তা করলাম সামনে আছে কাচ্চি ডেন, চললে যাই কাচ্চি ডেঙ্কে যাইয়ে মনে করেন খাইয়ে লই ভরপুর পেট, হেইয়ের পর যাওয়া রইয়ে লইবে। হেইয়ের পর যেই চিন্তায় হেই কাম দুইজনে মিললে সুন্দর করে চলে গেলাম, যাইয়ে অর্ডার দিয়ে বইয়ে পড়লাম বাদামের জুস আর হেইয়ের পর হইছে যাইয়ে বোরহানি। আর মনে করেন যে কাচ্চিরে অর্ডার দিলাম, দিয়ে বইয়ে সুন্দর খাওয়া ধরলাম, বুঝছেন এত মজা লাগে কি কম। আর এই শাখাটা আসলে চট্টগ্রাম আগ্রাবাদের শাখা, বুঝছেন, যেই শাখায় আমরা যাইয়ে খাইছি। আজকাল মনে করেন অনেক জায়গায় শাখা হইয়ে গেছে, মনে করেন এটা অনেক বংশ বিস্তার করে হেলাইছে, বুঝছেন। যাই হোক, হ্যাঁ নিজেকে বিজনেস বাড়ানোর লেগে এরা অনেক কিছু করতে পারে। তাই মোরা সুন্দর বইয়ে বইয়ে খাইতেছি, এর মধ্যে মোর বান্ধবী কইতেছে বিরিয়ানির মাংস হয়েছে দিয়ে এককালে শক্ত। হেই এরপর ডাক দেওয়ার পর হ্যাঁ ওইটার ডাক দেওয়ার পর হেরা মনে করেন যে পাল্টাইয়ে দিছে, হেই এবার সুন্দর করে খাইতে হেলাইছি দুইজনে মিললে। মোর বান্ধবী এবার মোর আবার একটু জিজ্ঞেসছিল যে তুই যে ইন্ডিয়াতে থাহ ওহানের বিরিয়ানি কেমন লাগে তোর দ্বারা, ওহানের বিরিয়ানি মজা লাগে না এহানের বিরিয়ানি মজা লাগে? তাই মুই আবার কইলাম যে মোগো বাংলাদেশের বিরিয়ানি মোর দ্বারা মজা লাগে, কারণ অন্য দেশের বিরিয়ানির মনে হয় তেহারি কেমন জানি হ্যাঁ আবার সুন্দর গন্ধ টন্ধ লাগে না, কারণ মোগো দেশের মতো বিরিয়ানি কোনো হানি মুই খাইনি, এর লিগে সুন্দর এইখানে বই ভালো মতো খাইতেছি। এনে পরবর্তীতে গেলে আবার মিস না করে আহারে বাংলাদেশি বিরিয়ানি খাইতে পারলাম না, এত কষ্ট লাগবে, এইগুলো যেন না, এই চিন্তা ভাবনা করে মনে করেন জন্মের খাওয়ান খাইতে আসা। আলু তারপরে মাংস দোনো জিনিস এতই শক্ত রয়েছে মনে করেন ভাঙতেই কষ্ট হইতেছিল। এরা মনে হয় যেন দুপুরে রান্দা মনে করেন বিকেলে রাঁধছে, এর লিগে মনে হয় এমন হইছে। আবার একটুখানি বোরহানিতে চুমুক দিয়ে দেখে লই যে বোরহানিটা কেমন, পরে দেখলাম যে না বোরহানিটা অনেক মজার আছে। খাওয়ার পরে মনে করে যে খাই আর একসের বিরিয়ানি খাই আর কি করব। মোর আবার মনে করেন খাওয়ার কালে এই সালাদটা বেশি পছন্দের, সালাদ হইলে মনে করেন সালাদ দিয়ে অনেকগুলো ভাত খাইতে পারি। তবে একটা কথা কি জানেন, আজকে একটা ভুল হয়েছে, মোরা যামু কাশি ডেঙে, হ্যাঁ মনে করেন যাইয়ে সুলতান ডাঙ্গের সামনে খাড়াই রয়েছে। এবার কাওয়া কে কম নেইছে, এটা দিয়ে সুলতান ডাইং। দেয় এবার রিস্কালা মামাই কইতেছে আপনারা সুলতান ডাইং কন নি? আমি আরে মা কি কন আপনি, আমরা তো কইছি যে কাচ্চি ডাইংয়ের কথা, যে আমরা কাচ্চি ডাইং যাবো, আপনি সুন্দর মতো কথাটা শুনবেন না। পর আপা আপনি চিন্তা করেন না, কিন্তু বেশি দূরে না, আমরা কাছাকাছি আছি, যাই আপনাকে দিয়েইতেছি। মগো খাওয়া দাওয়া মনে করেন শেষ হয়ে গেছে। এই যে দেখেন এই ভিতরের পরিবেশটা, আমার কাছে আসলে ভিতরের পরিবেশটা অনেক ভালো লাগতেছিল। হেয়ের পর মোর বান্ধবী অনেকগুলো কথা জিজ্ঞেস, মানে আমরা তো গেছি আসলে গল্প করতে আড্ডা দিতে, বোঝেন বাসায় বইয়ে তো ঘুমাই খেলি। আজকের মতো খাওয়া দাওয়া শেষ, সামনে ঘুমাজে বিদায়, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।